শশুর আব্বুর আবদারে শীতের সবজি দিয়ে অনেক মজা করে পাকোড়া বানিয়ে শশুর আব্বুকে খাওয়ালাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হঠাৎ করে শশুর আব্বু বলতেছিল শীত চলে যাচ্ছে, কিন্তু শীতের সবজি দিয়ে পাকোড়া খাওয়া হলো না। এর জন্য ভাবলাম শীত চলে যাওয়ার আগে শীতের সবজি দিয়ে শশুর আব্বুকে অনেক মজা করে পাকোড়া বানিয়ে খাওয়াই। পরিবারের মানুষদের এই ছোট ছোট আবদারগুলো পূরণ করতে আমার তো অনেক বেশি ভালো লাগে।
শীতের সবজি দিয়ে বানানো এই পাকোড়াগুলো খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে।
কয়েকদিন আগে আমি পাকোড়া বানিয়েছিলাম, তখন আমার শশুর আব্বু বাসায় ছিলেন না দেখে ওনার আর খাওয়া হয়নি।
এর জন্য ভাবলাম আবারও বানাই।
আমার শশুর আব্বু বাইরের খাবার খেতে একদমই পছন্দ করে না, তবে বাসায় যদি আমি কোনো খাবার রান্না করে দেই সেগুলো উনি অনেক মজা করে খায়। যাই হোক, পাকোড়া বানানোর জন্য আমি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, মরিচ কেটে নিলাম। আর আজকে আমি ফুলকপির পাকোড়াও বানাবো, সেজন্য ফুলকপিগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম।
এরপরে
আমি কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিলাম। পাকোড়াতে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। আমি অনেকজনকেই দেখেছি সরিষার ফুল দিয়ে পাকোড়া বানিয়ে খেতে। আমি কখনো ট্রাই করিনি আগে, তবে সামনে ইনশাল্লাহ ট্রাই করে দেখব এটা আসলে খেতে কেমন লাগে। আপনারা যদি কেউ সরিষা ফুলের পাকোড়া খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ফুলকপিগুলো সিদ্ধ করার জন্য আমি চুলায় বসিয়ে দিলাম। আর এইদিকে বাঁধাকপিতে আমি সব রকমের মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলো আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, বেশি করে সিদ্ধ করলে পরবর্তীতে এটা ভেঙে যাবে। এরপরে আমি প্রথমে বাঁধাকপির পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর শীতকালে আপনারা কে কে এইভাবে পাকোড়া বানিয়ে খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালটা আমার একদিক দিয়ে ভালো লাগে, আরেকটা দিক দিয়ে আমার ভালো লাগে না। শীতকালে এই টাটকা টাটকা অনেক সবজি পাওয়া যায়, এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলো মুচমুচে করে ভাজি করে নিচ্ছিলাম। পাকোড়াগুলো ডুবো তেলে ভাজি করলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমরা তো বাঙালি, আমরা একটু সাশ্রয় করতে বেশি পছন্দ করে থাকি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাকোড়াগুলো একদম ভাজি হয়ে গেছে। পাকোড়াগুলো দেখে কিন্তু আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে।
আর এখন আমি ফুলকপির পাকোড়াগুলো বানিয়ে নিব। বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেসনের মধ্যে ফুলকপি ডুবিয়ে আমি সুন্দরভাবে ভাজি করে নেব।
আর এই তো আমার পাকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে।
আর
কিছু পাকোড়া আমি একদম হালকা ভাজি করে রেখে দিয়েছি।
পরের দিন সন্ধ্যার নাস্তায় এগুলো আবার তেলে ভাজি করে খেতে পারবো।
যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।